আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কারোরই মন ভালো নেই, অনেক কষ্টের সাথে আপনাদের সাথে শেয়ার করছি একটি শোক সংবাদ। তো এর আগে আপনাদের সাথে পরিচয় করাই দিছিলাম আমার এক খালুর সাথে। তো খালু খুবই অসুস্থ ছিল, আপনারা অনেকেই তাকে সাহায্য করছেন, সহযোগিতার হাত বাড়াই দিছেন, আবার অনেকেই তার জন্য দোয়া করছেন। তো গতকালকে রাতের ৮টা বাজে উনি না ফেরার দেশে চলে গেছেন, যেখানে গেলে নাকি আর ফেরা যায় না, সেখানে চলে গেছেন। তো আমরা ৮:৩০ বাজে ওখানে যাই। তো অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম, তার মধ্যে আমি ১২টা বাজে চলে আসি। আর জুয়ে সারা রাত ছিল ওখানে,
কারণ আমি পাঠায় দিয়েছিলাম নাজিফার বাবারে যে তুমি চলে যাও, আমাদের এদিকে কয়দিন ধরে খুব চুরি হইতেছে, গরু টরু মানে সব কিছু চুরি হইতেছে,
মানে পাশের গ্রাম থেকে কিছুদিন আগে গরু মানে চুরি করছে করছে প্লাস হচ্ছে ওনাকে মারছে এবং বাইন্দা রাখছে।
মায়েরা বাইন্দা রেখে গেছে।
তো সেই কারণে আমি চলে আসছিলাম।
পরে নাজিফার বাবা সকালে গেছে, যেহেতু সকাল ৯টায় জানাজা ছিল, সকাল ৯টার আগে চলে গেছে হাঁস মুরগিগুলো ছাইরা, তারপর ৯টা বাজে জানাজা হয়েছে।
তো আমি হাঁস মুরগি সাইডা খাওয়াইয়া ৮টা বাজে গেছি, যাই জানাজা করছি, জানাজা করে কিছুক্ষণ আগেই আমরা আসছি।
তো সবাই দোয়া করবেন আমার খালুর জন্য।
তো
আপনারা অনেকে অনেক সহযোগিতা করছেন, পাশে দাঁড়াইছেন আমার খালুর, তারপর আবার অনেকে অনেক দোয়া করছেন খালুর জন্য। আসলে আল্লাহ যদি নিয়ে যেতে চায়, রাখার ক্ষমতা কারোরই নাই।
আল্লাহ তাআলা,
আল্লাহ মনে হয় এতদিন হায়াত দিছিল খালুকে, এই জন্য এতদিন বেঁচে ছিল।
তো সবাই আমার খালুর জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর এতদিন আমি কোনো video দিতে পারি নাই, তার কারণ হচ্ছে সব ভুট্টা লাগানোর সময় চলতেছে এখন, আমরা সবাই ভুট্টা লাগানোর ব্যস্ত ছিলাম। আর তাছাড়া আমাদের যে ভুঁইগুলোতে আছে সবগুলাই ভুট্টা লাগানো শেষ হয়ে গেছে। তো আমরা কালকে সেচ দিব ইনশাল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের একদমই মন ভালো নেই, তার কারণ আমার সবচেয়ে তো কাছের যে লোকটা ছিল, মানে আমাকে খুবই আদর করতো, ভালোবাসতো।
খুব ভালো ছিল এই আমার এই খালু শ্বশুর, মানে খুবই ভালো ছিল, মানে কথাবার্তা এত ভালো,
তো আমি ওখান থেকে অনেক দিন পড়ালেখাও করছিলাম, মানে কি বলবো, আমাকে ছাড়া
কোনো হিংসা নাই মনে। মানে তার যদি একটু থাকতো, একটু মানুষের দিকে তখন মানে এত আছে তা না, সে মনে করেন আরেকবার কি খাইবো এটা কিন্তু ভাবে নাই কাউরে দিলে। মানে ওনার কথা যে আল্লাহ রিজিকে রাখলে হবেই, এখন খাই নাও, পরের চিন্তা পরে।
তো মন মানসিকতা অনেক ভালো ছিল।
তো আমার মানে মনের ভিতরে একদম কান্নায় বুকটা ফেটে যাচ্ছে। কি করবো বলেন, কিচ্ছু করার নাই।
আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে।
তো আমাদের দোয়া ছাড়া আর কিছু করার নেই, সবাই দোয়া করবেন।
নাজিফা নাজিফা বারবার বলতেছিল, আম্মু দাদার কি হয়েছে, দাদা উঠছে না কেন, দাদা কি একটু পরে আবার আসবে, কথা বলবে আমার সাথে? কারণ ওরা তো খুব ভালোবাসতো নাজিফারে, গেলেই নাজিফাও দাদা দাদা করতো, আর আমার ওই খালু শ্বশুর ওরে খুব ভালোবাসতো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি বেশি বড় করতে যাচ্ছি না, আমার একদমই ভালো লাগতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।